ধরুন আপনি দাঁড়িয়ে আছেন এক অদ্ভুত অচেনা ভূমিতে, যেখানে সূর্য আকাশের অর্ধেকটা দখল করে আছে, গায়ে আগুন জ্বলানো রোদ, আর পায়ের নিচে এমন এক মাটি যেটা দিনে লোহাকেও গলে ফেলতে পারে। চারপাশে কোনো বাতাস নেই, নেই কোনো জীবনের অস্তিত্ব। এখানে রাত মানেই হাড় হিম হওয়া ঠান্ডা, আর দিন মানেই নিঃশেষ হয়ে যাওয়া সমস্ত কিছু। বন্ধুরা, আজকে আমরা ভ্রমণ করতে চলেছি এমন এক রহস্যময় জগতে, সরি জগৎ বলা চলে না, এমন একটা গ্রহে যেই গ্রহে আমাদের সূর্যের তাপমাত্রা এত প্রবল এবং রাতেবেলা হিম হওয়া ঠান্ডা, অর্থাৎ সূর্যের সবচেয়ে পাশের গ্রহ বুধ গ্রহ। চলেন আজকে আমরা ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আমি শুভ, আপনাদের সকলকে স্বাগত জানাই ASTRONAX SPACE. চলেন আমরা প্রথমেই বুধ গ্রহের পরিচয়টা জেনে নিই। মানুষ যদি কোনো স্বপ্ন দেখে যে বুধ গ্রহে যাওয়ার এবং সেখানে বসতি স্থাপন করার, তাহলে কি সেটা সম্ভব? আজকে ভিডিওটা আমরা সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করি আপনাদের সকলে অনেক ভালো লাগবে। চলেন আমরা এখানে অর্থাৎ আমরা বুধ গ্রহের যাত্রাটা আজকে এখান থেকে শুরু করছি। প্রথমে বুধ গ্রহের একটু পরিচয়। বুধ গ্রহ আমাদের সূর্যের সবচেয়ে পাশের গ্রহ। পৃথিবীর তুলনায় আকারে অনেকটাই ছোট, ব্যাস মাত্র চার হাজার আটশো আশি কিমি, গড় দূরত্ব সূর্য থেকে প্রায় আটান্ন মিলিয়ন কিমি। এক বছরে অষ্টআশি দিনেই সূর্যকে একবার প্রদক্ষিণ করে নেয় বুধ গ্রহ। এবার চলেন জেনে নিই বুধ গ্রহকে কে কবে কিভাবে আবিষ্কার করেছিল। খ্রিস্টপূর্ব শতাব্দীতেই বুধের অস্তিত্ব টের পেয়েছিলেন গ্রিক জ্যোতিষবিজ্ঞানীরা। গ্যালিলিও গ্যালিলি সতেরোশো শতাব্দীতে প্রথম দূরবীন দিয়ে বুধ দেখেছিলেন, বুধ গ্রহকে দেখতে পেয়েছিলেন। এবার চলেন জানি বুধ গ্রহের গঠন এবং অভ্যন্তরীণ গঠন। বুধ গ্রহের কেন্দ্র একটি বিশাল লৌহনিকেল মূল, যা ব্যাসের পঁচাশি পার্সেন্ট। মেল্ট এবং ক্রাস্ট খুব পাতলা, তাই শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। মাধ্যাকর্ষণ পৃথিবীর এক তৃতীয়াংশ। ভূ ত্বক জুড়ে বিশাল ক্যালোরিস বেসিন, পনেরোশো পঞ্চাশ কিমি ব্যাসের এক বিশাল গর্ত। এবার চলেন একটু বুধ গ্রহের আবহাওয়া এবং বায়ুমণ্ডল কেমন সেটা জেনে নিই। প্রকৃতপক্ষে বুধের স্থায়ী বায়ুমণ্ডলই নেই। হ্যাঁ, কোনো বায়ুমণ্ডল বুধ গ্রহের নেই, যেখানে আছে সোডিয়াম, অক্সিজেন, হাইড্রোজেন এবং হিলিয়াম। বাতাস এতটাই হালকা যে তা শ্বাস নেওয়ার জন্য একেবারে অযোগ্য। কিছু গ্যাসের তালিকা: সোডিয়াম, পটাশিয়াম, অক্সিজেন, হিলিয়াম এবং হাইড্রোজেন। এই সমস্ত গ্যাসগুলো আমাদের বুধ গ্রহের অ্যাটমসফিয়ারে পাওয়া যায়। এবার আসছি তাপমাত্রা এবং টেম্পারেচার ফ্যাক্টর। বুধ গ্রহে দিনের বেলা তাপমাত্রা থাকে প্রায় চারশো তিরিশ ডিগ্রি প্লাস সেলসিয়াস, অর্থাৎ চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বুধ গ্রহে দিনের মধ্যে দেখা যায় বা দিনের বেলায় দেখতে পাওয়া যায়। কিন্তু রাতের তাপমাত্রা অনেকটাই ডিফারেন্স। আপনারা যদি রাতের তাপমাত্রা এবং দিনের তাপমাত্রার মধ্যে তফাৎটা দেখেন তো আপনাদের মাথা হিম হয়ে যাবে। রাতের তাপমাত্রা নেমে আসে প্রায় মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস, যেখানে কোনোভাবেই একটি মানুষের সারভাইভ করা কোনোভাবেই পসিবল না।
যাই হোক, দিনের যে তাপমাত্রা সেটাতেও কোনোভাবে মানুষ সেখানে বসতি স্থাপন বা সেখানে কোনোভাবে মানুষ বাস করতে পারে না। হ্যাঁ, বুধ গ্রহে কোনো বায়ুমণ্ডল নেই, সেই জন্যই এখানে তাপমাত্রাটা এতটা তফাৎ দেখতে পাওয়া যায়। আর হ্যাঁ, আপনি যদি কোনোভাবে বুধ গ্রহে নামার চেষ্টা করেন বা স্যুট ছাড়া, আপনার স্পেস স্যুট ছাড়া যদি আপনি নামেন, তাহলে আপনি মাত্র দুই সেকেন্ডের মধ্যেই মারা যাবেন। হ্যাঁ, আগুনেই ঝলসে যাবেন আপনি, কিংবা যদি শীতে নামেন তাহলে বরফে পরিণত হয়ে যাবেন আপনি দুই তিন সেকেন্ডের মধ্যেই। এবার আসছি বুধ গ্রহটি নিজের অক্ষের চারপাশে ঘোরে কত দিনে এবং তার এক বছর হয় কত দিনে। চলেন, বুধ গ্রহ নিজের অক্ষের চারদিকে ঘুরতে সময় নেয় পৃথিবীর দিন অনুযায়ী প্রায় আটান্ন পয়েন্ট সিক্স ডেজ, অর্থাৎ প্রায় এক হাজার চারশো ছয় পয়েন্ট চার ঘন্টা, অর্থাৎ প্রায় চোদ্দোশো ছয় ঘন্টায় পৃথিবীর মতন একবার অক্ষের চারদিকে বুধ নিজের অক্ষের চারদিকে ঘুরতে পারে।
পৃথিবীতে যেমন সূর্য উঠতে এবং সূর্য ডুবতে সময় নেয় প্রায় চব্বিশ ঘন্টা, মানে চব্বিশ ঘন্টায় পৃথিবীতে একদিন হয়। বুধ গ্রহে সূর্য উঠতে এবং সূর্য যেতে প্রায় সময় লাগে ছয় মাস, অর্থাৎ একশো ছিয়াত্তর দিন সময় লেগে যায় পৃথিবীর দিন অনুযায়ী। মানে একশো ছিয়াত্তর দিনে বুধ গ্রহে একদিন হয়, মানে আমাদের একদিন চব্বিশ ঘন্টা, কিন্তু বুধ গ্রহের একদিন মানে একশো ছিয়াত্তর দিন আমাদের পৃথিবীর দিন অনুযায়ী, ঠিক আছে।
এবার আসছি বুধ সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় কত নেয়। তো বুধ গ্রহটি সূর্যের চারপাশে ঘুরতে সময় নেয় পৃথিবীর ডেজ অনুযায়ী, ঠিক আছে, প্রায় অষ্টআশি দিনের মতন সময় নেয়, অর্থাৎ প্রায় অষ্টআশি দিনে বুধের একটি বছর হয়, মানে বুধের একটা বছর হয় প্রায় অষ্টআশি দিনে পৃথিবীর ডেজ অনুযায়ী। বুধের নিজের অক্ষের চারদিকে এত স্লোলি ঘোরার জন্য, মানে বুধের একটা ব্যাপার, ইন্টারেস্টিং ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার করি, বুধের তিনবার ঘূর্ণন গতি অর্থাৎ সমান সমান দুইবার সূর্যকে প্রদক্ষিণ করার সময়, অর্থাৎ নিজের অক্ষের চারদিকে তিনবার ঘুরবে বুধ গ্রহ, ঠিক আছে, আর সূর্যের চারদিকে ঘুরবে প্রায় দুবার। তবে এখান থেকে কি আমরা এটা বলতে পারি যে বুধ গ্রহ টাইডলি লক? একদমই নয়। বুধ গ্রহ একদম টাইডলি লক নয়, এটা আস্তে আস্তে নিজের অক্ষের চারদিকে ঘুরতে থাকে। এখন যদি আমরা বলি যে আমরা বুধ গ্রহকে কোনোভাবে হিউম্যান কলোনি বসাতে পারবো বা গড়ে তুলতে পারবো, তো এটা এখনকার টেকনোলজি অনুযায়ী একদমই অসম্ভব। অর্থাৎ আমরা যদি কোনোভাবে টাইপ টু সিভিলাইজেশন হয়ে যেতে পারি তাহলে হয়তো কোনোভাবে এটা সম্ভব হতে পারে আমাদের বুধ গ্রহে বসতি স্থাপনের স্বপ্ন। চলেন এখন আমরা আলোচনা করছি যে এখনকার টেকনোলজিতে আমাদের বুধ গ্রহে যেতে কতখানি সময় লাগতো বা কতদিন সময় লাগতো। nasa র মেসেঞ্জার মিশন বুধ গ্রহে পৌঁছে বা বুধ গ্রহ নিয়ে গেছিল প্রায় সাড়ে ছ বছরে, এবং বেপি কলম্বো দু হাজার আঠারো সালে ছাড়া হয়েছিল, যেটা দু হাজার পঁচিশ সালে বুধ গ্রহে পৌঁছে যাবে, অর্থাৎ প্রায় সাত বছর সময় লেগে যাবে। তো বর্তমান রকেট এবং প্রযুক্তিতে বুধ গ্রহে যেতে প্রায় লাগবে ছ থেকে সাত বছর ম্যাক্সিমাম। তো বুধ গ্রহে এখন পর্যন্ত কোন কোন ধরনের মিশনগুলো পাঠানো হয়েছে? প্রথমে আসি মেসেঞ্জার। nasa পাঠিয়েছিল দু হাজার চার সালে, বুধ গ্রহে পৌঁছে গেছিল দু হাজার এগারো সালে এবং এই মিশনটি শেষ হয়ে যায় প্রায় দু হাজার পনেরো সালে। এরপর আসছি বেপি কলম্বো, যেটা লঞ্চ করা হয় দু হাজার আঠারো সালে এবং গন্তব্য পায় দু হাজার পঁচিশ সালে। এই দুই মিশনই আমাদের বুধ গ্রহের সম্পর্কে বিস্তারিত আমাদের তথ্য এনে দিয়েছিল। এবার চলেন জানি বুধ গ্রহে আগ্নেয়গিরি এবং ভূতাত্ত্বিক কিছু প্রমাণ।
বুধ গ্রহে প্রাচীন ও আগ্নেয়গিরির চিহ্ন আছে। কিন্তু বুধ গ্রহে একসময় সক্রিয় ভূমিকম্প ছিল, কিন্তু এখন কোনোভাবে কোনো ভূমিকম্প এখন নেই। এবার চলেন জানি বুধ গ্রহে যদি আমরা ভবিষ্যতে কোনোদিন কলোনি বসতি চাই তাহলে কি সেটা সম্ভব? বাস্তবে প্রায় অসম্ভব। আর বুধ গ্রহে পুল অঞ্চলে, মানে একদম মেরু অঞ্চলের দিকে কিছু বরফ আছে, যেখানে বিশেষ করে উত্তর মেরুতে। আর বুধ গ্রহে যদি আমরা ভবিষ্যতে কোনোদিনও বসতি স্থাপনের স্বপ্ন দেখি, সেটা শুধুমাত্র আন্ডারগ্রাউন্ডেই হতে পারে, তাছাড়া কোনোভাবে সম্ভব নয়।
তো
তো আমরা এখন জানি না ভবিষ্যতে প্রযুক্তি কতদূর পৌঁছাবে, তবে যদি কোনোদিনও মানুষ বুধ গ্রহে পৌঁছায় সেটা হবে সূর্যের জ্বলন্ত দরজার সামনে দাঁড়িয়ে থাকা এক সহকারী অভিযান। সেটা হবে সূর্যের জ্বলন্ত দরজার সামনে দাঁড়িয়ে থাকা এক সাহসীর অভিযান। যাই হোক, এই ছিল সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ, এক রহস্যে মোড়ানো এবং আপনাকে এক নিমেষেই ধ্বংস করে দেওয়া এমন একটা জগতের গল্প। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সকলের মাঝে শেয়ার করে দিন। তো সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এরকম আরেকটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর সবাই ASTRONAX SPACE চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ, বাই।